ধারাভাষ্যে সাকিবকে নিয়ে যা বললেন তামিম। কমেন্ট্রি নিয়ে বিশেষ আগ্রহ আছে তামিম ইকবাল। ক্রিকেট ছাড়ার পর কোচিং লাইনে না এসে কমেন্ট্রিতে থিতু হওয়ার ইচ্ছা প্রকাশও করেছিলেন। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিলেও এখনও টেস্ট ও ওয়ানডে ক্রিকেট নিয়ে নিজের সিদ্ধান্ত জানাননি সাবেক এই অধিনায়ক। এর মধ্যেই পুরোদমে ধারাভাষ্যে দেখা গেল তাকে। এর আগে আন্তর্জাতিক ম্যাচে অতিথি ধারাভাষ্যকার হিসেবে দেখা গেলেও এবার গোটা সিরিজেই দেখা যাবে সাবেক এই টাইগার অধিনায়ককে। ভারত সিরিজে আতহার আলী খান, হার্ষা ভোগলেদের সঙ্গে আছেন তামিমও। ধারাভাষ্যের এক পর্যায়ে সহ-ধারাভাষ্যকার হর্ষ ভোগলের এক প্রশ্নের জবাবে সাকিবকে নিয়ে তামিম বলেন, সে বোলিংয়ে অসাধারণ করেছে। পাকিস্তান সিরিজে বেশি উইকেট না পেলে অসাধারণ বোলিং করে গেছে। তবে সম্প্রতি সাকিবের ব্যাটিং নিয়ে সাকিব কিছুটা স্ট্রাগল করছে। ভোগলে আরও বলেন, তার চোখে গত কিছুদিন সবচেয়ে উন্নতি করা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ সেরা হওয়া মিরাজকে ভবিষ্যতের সাকিব হিসেবে বিবেচনা করা হচ্ছে। কদিন আগে টাইগার হেড কোচ চন্দিকা হাথুরুসিংহেও এমনটাও জানিয়েছেন। সে প্রসঙ্গ টেনে ভোগলে তামিমের মত জানতে চান। জবাবে তামিম একটু সময় নিয়ে তার মত জানান। তামিম বলেছেন, মিরাজ এখন ব্যাট হাতে নিয়মিত রান পাচ্ছেন, পেস বলে স্বাচ্ছন্দ্য, স্পিনেও বেশ ভালো খেলেন। ওদিকে ব্যাট হাতে সাকিব ইদানীং স্ট্রাগল করছেন, তাই সাকিবের জায়গায় ব্যাটিং অর্ডারে মিরাজকে নামিয়ে পরীক্ষা করার পক্ষে তিনি। তো দর্শকবিন্দু, এ নিয়ে আপনাদের কী মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।